আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 100 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা কি বলে হাফ সিল্ক, সুতি, কাতান, সব ডিফেক্ট একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। অফার প্রাইস মাত্র 200 টাকা। প্রত্যেকটা অনেকটা ফুটা আছে অথবা ছিঁড়া আছে বা ময়লা আছে বা জয়লা গেছে, প্রত্যেকটা শাড়ি আপনারা মনে করেন রিজেক্ট হিসাবে গণ্য হবে, পরতে পারবেন। এক দুইবার পরে কেউ চাইলে খাতা বানাবেন, কেউ জামা বানাবেন, কেউ কাটিং মানে কাটিং সিটিং শিখবেন টেলার থেকে, ঠিক আছে? মানে বাসায় বৈশা, এর জন্য ভিডিওটা দেওয়া একদম ক্লিয়ার সেল। এগুলো আর দিতে পারবো না, ঠিক আছে? এগুলো আর দিতে পারবো না। এই যে এখানে একটু, এই যে এখানে একটু ছিঁড়া গেছে গা, ঠিক আছে? এখানে একটু ছিঁড়া গেছে গা। এটা দেখা যায় এক দুইবার পইরা পরে বাকিটুকু দিয়া খাতা বানায় ফেললেন, ঠিক আছে? এটা কটন, প্রাইস মাত্র 200 টাকা। এই যে এটাই বিস্কুট কালার, এটাও একটু ছিঁড়া আছে, মোটামুটি পরতে পারবেন, এক দুইবার পইরা পরে খাতা সিলাই ফেলবেন, ঠিক আছে? আর যেগুলোতে ময়লা টয়লা থাকবো হালকাভাবে ডলা দিয়েন, ঠিক আছে? জোরে ডলা দিলে কিন্তু ছিঁড়া যাওয়ার সম্ভাবনা আছে, আস্তে ডলা দিবেন। এই যে দেখেন, এটাও 200 টাকা। এই যে এখানে ছিঁড়ে গেছে, এই যে এখানে একটু ছিঁড়ে গেছে, আর মোটামুটি পুরোটাই ফ্রেশ, ময়লা টয়লা নাই। এতটুকু পয়লা টয়লা আপনারা হয়তো বা কি বলে খাতা টাতা বানাইবেন বা কাটিং সেটিং করবেন বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। দেখেন, এই দেখেন, এটা হলো আঁচল। এই যে এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে? মানে হালকা একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা। এটা হাফ সিট টাইপের, 200 টাকা। যেটা চোষার মধ্যে, এটা চোষার মধ্যে, এটা তো ময়লা আছে। এক দুইবার পইরা প্রত্যেকটা শাড়ি আপনারা খাতা বানান, জামা বানান, যা বানান সব বানাইতে পারবেন, সমস্যা নেই। এই যেটা এতটুকু ময়লা, এই জায়গাটা ময়লা, চোষার মধ্যে 200 টাকা। এটা ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে, পরতে পারবেন। দেখেন, দেখেন যে আকাশি কালার, এই দুইটা ভাঁজে ময়লা আছে, পরের ভাঁজটাতে ময়লা আছে, 200 টাকা। এটাও একটু ছিঁড়া আছে,
হুম তোরা বলি আচরণ।
শুধু আঁচলটাতে ছিঁড়া আছে, একটু পয়রা টইরা একটু সেলাই করে পয়রা টইরা, এটি এই যে এখান দিয়ে একটু ছিঁড়া আছে, ফাইটা ফাইটা গেছে, ডিস্টার্ব এই লাইনটাতে। আর পুরো শাড়িটাতে কিন্তু ফ্রেশ, খাতা টাতা বানাইতে পারবেন বা ঘরে ঘরে পয়রা বলাইতে পারবেন। 200 টাকা। ক্লিয়ার সেল দিচ্ছি, এগুলো আর দিতে পারবো না, একদম শেষ। চিন্তা করলাম লাস্ট একটা ভিডিও হইব তো দিয়া দিয়ে অল্প কিছু আছে। এই দেখেন 200 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ওই যেখানে সাদা একটু ময়লা লাগছে, এটা উঠা যাবো, 200 টাকা। এই দেখেন, এটা কাতান সিল্কের মধ্যে, এটা সিল্ক কাতানের মধ্যে, কেউ এটা ফুল আছে, এই যে এটা একটু ছিঁড়া আছে, দেখাচ্ছি কই যেন ছিঁড়াটা, ওই যে এখানে একটু কাটিং লেগে আছে হুকে, এই যে দেখেন এই জায়গাটা একটু ছিঁড়া আছে, দুইটা আঙ্গুল বের হয়েছে।
ওই যে কেস দিয়ে কাটলাম।
আর পুরো শাড়িটা মোটামুটি ভালো, 200 টাকা। এই দেখেন, এই যে দেখেন রয়্যাল ব্লু কালার আঁচলটা, এই যে এই জায়গাটা জ্বলে গেছে, এই জায়গাটা জ্বলে গেছে, এগুলো ঘরে পুরা ফেলবেন, ঠিক আছে? 200 টাকা। এগুলো পুরা বাইরে যেতে হবে এমন কোনো কথা না। এই যে রোহিঙ্গা শাড়ি, এই যে রোহিঙ্গা শাড়ি, ধরো এই যে রোহিঙ্গা শাড়ি, এই দেখেন আঁচল ওভারঅলটা এরকম, এই জায়গায় একটু সুতাটা ফাঁসা আছে, বোঝা যায় না, 200 টাকা। এই যে কাতানের মধ্যে এই যে এই জায়গাটা জাস্ট এতটুকু জ্বলে গেছে গা, জ্বলে গেলে কিন্তু ওই জায়গাটার থেকে রং উঠে গেছে, এটা কি জ্বলা বলে। আর পুরো শাড়িটা ফ্রেশ, 200 টাকা নেন। এটা আবার হাফ হাফ কুচিতে একটা হবে, বডিতে আরেকটা হবে। এটা হলো আঁচলটা, এই যে এই জায়গাটা জ্বলে গেছে, এতটুকু জ্বলে গেছে, এগুলো ঘরে পরে ফেলবেন। এটা হলো কুচিটা, 200 টাকা। এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, এই যে জাস্ট এই জায়গাটা জ্বলে গেছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, 200 টাকা। মেরুন কালার, মেরুন কালার, সমস্যা কই, এই জায়গাটা একটু মনে হয় লাইট হয়েছে, বোঝা যায় না, বোঝা যায় না, আমি নিজেই বুঝতে পাইতেছি না। 200 টাকা। যে রেড, কড়া রেড, এটা হলো কড়া রেড কালার, কড়া রেড কালার। আঁচলটা এই জায়গাটা একটু জ্বলে গেছে, জলের উপর হালকা একটু ময়লা হয়েছে, ঠিক আছে, 200 টাকা। গোলাপি কালার, এই যে গোলাপি কালার আঁচল, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই জায়গাটা একটু জ্বলে গেছে, 200 টাকা। এই সুতির মধ্যে এই পুরো শাড়িটাতেই ময়লা আছে, ওয়াশ করলে আশা করি পরিষ্কার হয়ে যাব, ঠিক আছে। পুরো শাড়িটাতে হয়তোবা আমাদের গোডাউনে রাখছিল, গোডাউনের জানলার ফাঁক দিয়ে হয়তোবা বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টির কারণে পানির একটা ছাপ পড়ে গেছে, ঠিক আছে। এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় পুরো শাড়িটাতে আশা করি ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবো। 200 টাকা, খাতা টাতা বানাইতে পারবেন। এই দেখেন এটা সুতি, দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই ভাঁজটাতে ময়লা আছে, আস্তে করে সবভাবে মানে হালকাভাবে ডলা দিয়ে পরিষ্কার হয়ে যাবে। সুতি 200 টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, আমরা মেসেঞ্জারে ইনভলভ না, আমরা হলো Whatsapp Imo তে আসি। এই যে ভাঁজটা ময়লা আছে, এই ভাঁজটা ময়লা, এই ভাঁজটা ময়লা, এই ভাঁজটা ময়লা, এগুলো ঘরেও পরতে পারবেন, হালকা পাতলা ওয়াশ করে। 200 টাকা। ভিডিও দেখার সাথে সাথে নক দিয়েন, তাইলেই পাইবেন। পরে নক দিয়া বলবেন যে ভাই নক দিলেই পাই না, ব্যাড লাক, কেমনে পাবেন? এত পরে নক দিলে আপনাদের আগে যারা দেখছে তারাই তো নিয়ে যাবে। এই যে এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে হালকা ময়লা, এই হালকা তুলার মতো করে সবভাবে আদরের সহিতে ডলা দিবেন। 200 টাকা। এই দেখেন এগুলো দামি শাড়ি, অনেক দামি শাড়ি, 2000-2500 টাকা দামের শাড়ি দিয়ে দিচ্ছি নাকি। এই যে এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, আর পুরো শাড়ি ফ্রেশ, 200 টাকা। এই দেখেন হালকা পেস্ট টাইপের কালার, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, 200 টাকা। এই যেটা সিল্ক কাতানের মধ্যে জামা টামা বানায় ফেলবেন, ট্রাই ট্রাই ওয়াশ কইরা পরতে পারবেন ঘরোয়াভাবে। এগুলো পরে যদি চিন্তা করেন পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, সেটা আপনার ভুল ভাবা হবে। ওগুলো নিজেদের ঘরের জন্য বা কাটিং টেলারিং কাটিং টাটিং শেখার জন্য এই কাজে। এই দেখেন এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, আর আছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, 200 টাকা। যেটা পাইতেছে হাতের সামনে সেটা আগে দেখাচ্ছি। নেন এই যে কাতানের মধ্যে, এই দেখেন আঁচল পুরো সাইডে ফ্রেশ, এই জায়গাটা একটু ঝুলে গেছে, এই জায়গাটা হালকা একটু ময়লা হচ্ছে, 200 টাকা। এই দেখেন আঁচল, আঁচল, এই জায়গাটা একটু হালকা ময়লা আছে, ঠিক আছে। আর কই সমস্যা, আর সমস্যা দেখা পড়ে না। 200 টাকা নেন, নিয়ে যান। এগুলো সব মিক্সড, সুতি দেখানো শেষ, আর সুতি নাই, এগুলো সব মিক্সড, এক দুই পিস আর থাকতে পারে বইলা দিব। এই যে জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, 200 টাকা নেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। কে কি কোন প্রাইজে দেয় সেটা আইডিয়া থাকলে। এই যে এই শাড়িটা পুরোটাই ফ্রেশ, আঁচলটা একটু সুতা এখানে টান খেয়ে গেছে, এই জায়গাটা টান খেয়ে গেছে, মনে করেন একটু যেমন কি বলে মোরব্বা বানাইলে কাটা চামিচ দিয়ে একটু ঘায়ায় না, ক্যাট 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 কুচি, মোরব্বা বানাইলে কাটা চামিচ যেমনি ঘেয়া এরকম একটু ফুটা ফুটা হয়ে গেছে, ঠিক আছে। 200 টাকা।
চেঞ্জ না
এগুলো কোনো চেঞ্জ হইব না, এগুলো কোনো পরিবর্তন হইব না, এটা আগেই বলে দিচ্ছি। আপনারা দেখা শুনা বুঝা হইলে নেন, না হইলে নিয়েন না, সমস্যা নাই। চেঞ্জের অপশনে যায় না, চেঞ্জে গেলে দেখেন আপনাদেরও লস হয়, আমাদেরও লস হয়।
কুলিয়ার হলো।
আপনারা এই যে এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে। আর যে কোনো জিনিস আপনারা অর্ডার করার আগে একটু সিদ্ধান্তটা খুব ভালোভাবে নেবেন, কনফার্মটা ভালোভাবে করবেন, যেন চেঞ্জ করা না লাগে। চেঞ্জ করলে কিন্তু আপনাদের লসটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। দেখা যায় চেঞ্জ করে পাঠাইবেন 150 টাকা লাগবে, আবার যে শাড়িটা নেবেন ওইটা নিতে আবার 150 টাকা যাবে, তো 300 টাকা এক্সট্রা আপনার ফাও খরচ। তো আমি বলবো যে কোনো জিনিস অর্ডার করবেন ভালো মতো কনফার্ম হবেন, ভাই এই কালারটা দিবেন, আচ্ছা ঠিক আছে আমরা দিলাম, এই কালারটা ঠিক আছে কিনা, এই যে জায়গাটা লাইট হয়ে গেছে গা, আর পুরো শাড়ি ফ্রেশ, আমরা বলবো ঠিক আছে কিনা, ওরকম চুক্তিসম্মত যদি হ্যাঁ রাইট হয় তখন অর্ডারটা কনফার্ম করেন, না হলে কিন্তু যে কোনো জিনিস একটু এদিক সেদিকের জন্য চেঞ্জের অপশনে যাওয়া লাগে। চেঞ্জে গেলে পরে দেখা যায় আপনার শুধু শুধু 300 টাকা জরিমানা, ঠিক আছে। আর আমাদের ভুল হলে সেটা হলো ভিন্ন বিষয়, সেটার একটা কম্প্রোমাইজ করে দিব। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, আর পুরো শাড়িটাই ফ্রেশ, 200 টাকা। এই যে জিনিসটা মাথায় রাখবেন, এগুলো কোনো চেঞ্জ নাই। আর চেঞ্জের অপশনটা না পারতে কোনো জায়গায় কোনো চেঞ্জের অপশনে যাবেন না, তখন দেখা যায় একটু এদিক সেদিক হয়রানি হওয়া লাগে বা নিজের কিছু জরিমানা যায় হালকা পাতলা। এই এটা হলো আঁচল, এই যে জায়গাটা একটু লাইট আছে, ঠিক আছে, পুরো শাড়িটাই ফ্রেশ, 200 টাকা। তো বিষয়টা আমি আপনাদের পক্ষ হয়ে কথাটা বললাম, কেউ খারাপভাবে নিয়েন না। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হলো আঁচল, কাতানের মধ্যে এই জায়গাটা লাইট হয়ে গেছে, 200 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। সুন্দরবন থেকেও নিতে পারবেন, হোম ডেলিভারি থেকেও নিতে পারবেন। দেখেন এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, হ্যাঁ সমস্যা দেখা পড়ে নাই, 200 টাকা নেন। সব রিজেক্ট বলেই গণ্য হবে। ফোন করে বললেন না ভাই এটা কি সমস্যা আছে না আছে, আপনারা যেটাই জিজ্ঞেবেন আমরা কোনো না সমস্যা নাই, কারণ মনে থাকে না তো সেই কারণে। এটা হলো আঁচল, ওভারঅলটা একদম ফ্রেশ, 200 টাকা। তাই ভিডিও দেখার টাইমে একটু মনোযোগ দিয়ে দেখবেন, কোন জায়গায় সমস্যা না আছে বলতেছি, সেজন্য একটু খেয়াল রাখবেন, ঠিক আছে ভাই বোনেরা, আন্টি আঙ্কেলরা, চাচা চাচিরা, মামা মামিরা। এই যে দেখেন আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, দুই জায়গায় 200 টাকা। দেখেন আঁচল, আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে, হালকা একটু ময়লা আছে এই ভাঁজটাতে, 200 টাকা। যখন ভিডিওটা করি একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন, তাহলে আমাদের আর জিজ্ঞাসা করা লাগবে না কোন জায়গায় কি সমস্যা আছে।
এই যে দেখেন তো আঁচলটা, কোনো সমস্যা ধরা পড়ে নেই, 200 টাকা নেন। এই কাতানের মধ্যে এটা কালারটা একটু ম্যাট টাইপের কালার, মনে হচ্ছে যে পুরো শাড়িটাই জ্বলে গেছে, আসলে এরকম না, শাড়িটার কালারটা একটু মনে করেন লাইট টাইপের, অফ টাইপের কালার, বেগুনি বেগুনি টাইপের, হালকা হালকা একদম টাচে যেরকম কালার থাকে ওরকম।
বেগুনি বেগুনি।
এই যে এটা হলো কুচিটা, আর এই যে এটা হলো এই জায়গাটা লাইট হয়ে গেছে, আর পুরো শাড়িটা একদম লাইট বেগুনি, লাইট বেগুনি, 200 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর কার কি কি ধরনের কালেকশন অবশ্যই লাগবে আমাদের জানাবেন, আমাদের কমেন্ট সেকশন খোলা আছে ইউটিউবের, এবং আমাদের Whatsapp ইমোতে আছে, অবশ্যই আপনারা জানাবেন। এই যে ফ্রেশ, এই টান খাইছে মনে একটু না, এই দেখো, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, 200 টাকা। দেখেন red colour, red maroon colour, এই যে এই জায়গাটা জ্বলে গেছে, এর উপরে হালকা একটু ময়লা পড়ছে, ঠিক আছে, ঘরোয়াভাবে পরতে পারবেন, এগুলো ঘরোয়াভাবে পরতে পারবেন। ঘরোয়া টরোয়া হইলে, প্রোগ্রাম টোগ্রাম হইলে ঘরোয়াভাবে পরে নেবেন। এগুলো যদি চিন্তা করেন পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, কারো গিফট করবেন, সেটা হইবে আপনার ভুল ধারণা। এগুলো ওই জন্য না, এগুলো নিয়মিত ব্যবহারের জন্য বা নিয়মিত কাজের জন্য, কাটিং, সেটিং, ফিটিং, খাতা বালি সেলাই এডি করার জন্য। এটা ফ্রেশ দেখাইছে, সমস্যা নাই, 200 টাকা, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন। এই দেখেন অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার, এটা হলো আঁচলটা। এই ভাঁজটাতে হালকা ময়লা, এই ভাঁজটাতে হালকা ময়লা, এই জায়গাটা একটু জ্বলে গেছে গা, ঠিক আছে, 200 টাকা। এই শাড়িটা পুরো ফ্রেশ, এই দেখেন এই শাড়িটা পুরো ফ্রেশ, খোলার আগেই গ্যারান্টি দিলাম। এই দেখেন এই শাড়িটা পুরো ফ্রেশ, 200 টাকা নেন, এক পিস আছে দিয়ে দিছি। এই যে দেখেন বাটিক টাইপের শাড়ি বা ব্লক টাইপের, বা ব্লক বলে এটাকে, ব্লক বলে, বাটিক না সরি, ব্লক টাইপের শাড়ি সুতির মধ্যে। এই দেখেন আঁচল, এই যে এই জায়গাটা একটু ডাবল প্রিন্ট বসছে, এই কারণে দিয়ে দিচ্ছি ভিডিওতে, 200 টাকা নেন। ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা সবাই আমন্ত্রিত, আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না। এই জায়গাটা ঝুলে আছে, এই জায়গাটা ঝুলে আছে, এই জায়গাটা ঝুলে আছে, হাফ সিল এগুলো অবশ্যই আপনারা সবাই আমন্ত্রিত, কোনো সমস্যা নেই, কিন্তু পাশে থাকতে কিন্তু ভুলবেন না, আপনাদের সাপোর্ট আমাদের একান্ত জরুরি। থাকেন আর না থাকেন আমাদের সাথে কিন্তু থাকতে হবে। এই যে দেখেন এক কালারের মধ্যে, এই জায়গাটা একটু জ্বলে গেছে বা ময়লা পড়ছে যেটাই বলেন, কালারটা হাফ সিল্কের মধ্যে 200 টাকা।
অনেকে নিয়া টিয়া কন কি শাড়ি দিচ্ছেন ভাই, এগুলো আগে হলে নিতাম। তো ভিউয়ার এটাও দেখাচ্ছে, অনেকে বলেন যে কি শাড়ি দিচ্ছেন, আমাদের 200 টাকা লস, 300 টাকা লস। আসলে বিষয়টা ওরকম না তো, আমরা তো দেখাই দিচ্ছি। যে জায়গাটা লাইট, এই জায়গাটা লাইট, এই জায়গাটা জ্বলে গেছে গা, 200 টাকা। এগুলো দেই, আপনারা নিজেরাই বলেন কম দামের কিছু রিজেক্ট শাড়ি দেন, তো সেই হিসাবে ভিডিওটা দেওয়া। বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের সামগ্রী উপকরণ আপনারা ব্যবহৃত করেন, খাতা, বালিশ, জামা, কাটিং, টেইলার, সেটিং ফিটিং সব কিছু এগুলো দিয়ে শিখা যায়, সেই কারণে দেওয়া। এগুলো পরে যে পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, কাউকে গিফট দিবেন, এর জন্য কিন্তু না, ফ্রেশই 200 টাকা। দেখেন সে বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে। আর এই যেটা কটনের মধ্যে দেখাচ্ছি, দেখেন এটা হলো আঁচলটা। এই বাসটাতে একটু ময়লা আছে, এটা হাত দিয়ে পানি দিয়ে একটু ডলা দিলেই উঠে যাব, 200 টাকা। দেখেন লাইট পিঙ্ক কালার, এটা হলো light pink colour, light pink colour. এটা মোটামুটি ভালোই ময়লা আছে, এই জায়গাটা ময়লা, এই ভাঁজটাও ময়লা, এই বড় ভাঁজটাও ময়লা, এই ভাঁজে জ্বলে গেছে, এই ভাঁজ জ্বলে গেছে, মোটামুটি ভালো জায়গায় ময়লা আছে, ঠিক আছে। আর এগুলো কোনো পরিবর্তন হবে না, চেঞ্জ হবে না, দেখা শুনা বুঝা আপনারা নিয়েন, না নিলেও কোনো সমস্যা নাই। চাইছেন ভিডিও, এই কারণে ভিডিওটা করা, এছাড়া আর কিছুই না। দেখেন আঁচল ওভারঅল ফ্রেশ, 200 টাকা। দেখেন রয়্যাল ব্লু কালার, পাটটা কাজ করছে খুব সুন্দরভাবে। এই জায়গাটা ঝুলে গেছে, এই জায়গাটা হালকা ময়লা, এই জায়গাটা হালকা ময়লা, আর এই ভাঁজটাতে হালকা ময়লা আছে, এই জায়গাটা একটু ঝুলে গেছে, 200 টাকা নেন। এই যে এগুলো সব হাফ সিল টাইপের কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু আবার ভাইবেন না সুতি। এই যে অ্যাশ টাইপের কালার, এটা আবার একটু সিল্কি টাইপের কালার। দেখেন এই জায়গাটা একটু ময়লা আছে, পুরো সাইডে ফ্রেশ, 200 টাকা। এই শাড়িটা হলুদ, এক জায়গায় একটু ছিঁড়া আছে, মোটামুটি পুরো শাড়িটা ফ্রেশই। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু ছিঁড়া আছে, এটার এই সমস্যা, একটা আঙ্গুল গ্যাপ হয়ে গেছে, 200 টাকা। এটা একটু লাইট টাইপের কালার, লাইট মেরুন টাইপের কালার, মনে হয় যে কোনো একটা জিনিসের ডিসকালার হয়ে গেলে যেরকম টাইপের হয় এরকম কালারটা এরকম, ঠিক আছে। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে আর হালকা একটু ভাঁজে ময়লা আছে, 200 টাকা নেন। এই যে রোহিঙ্গা শাড়ি দেখেন, চলো আঁচল, হ্যাঁ মোটামুটি ফ্রেশ, 200 টাকা।
প্রতিদিনের অবশ্যই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই জায়গাটা জ্বলে গেছে গা, ঠিক আছে, এই জায়গাটা জ্বলে গেছে গা, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, 200 টাকা। এগুলো তো সব হাফ সিল্কের মধ্যে এখন দেখাচ্ছি, সুতিগুলো দেখানো শেষ। চলো মেরুনের মধ্যে, চলো মেরুনের মধ্যে, চলো আঁচল, হ্যাঁ মোটামুটি ফ্রেশ, সমস্যা দেখা পড়ে নেই, 200 টাকা। দেখেন এগুলো সব হাফ সিল্ক টাইপের, মানে 20% কটন যেটাকে বলা হয়, 20% মিক্সড, বাকি সব কটন। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু চলে গেছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, 200 টাকা। এই এক পিস আছে কটনের মধ্যে, ইয়েলো কালার বা কাঠালি টাইপের কালার যেটাই বলেন, মাস্টার্ড কালার যেটাই বলেন, এই যে দেখেন কাঠালি টাইপের কালার। এই যে আঁচল, আঁচল এই যে জায়গাটা একটু জ্বলে গেছে বা ময়লা বসে, জ্বলে গেছে, এর উপর আবার ময়লা বসে, এই বাসটা তো ময়লা, আপনি একটু ডলা দিয়া ওয়াশ করে পড়তে পারবেন, সমস্যা নাই। তো viewers, this is the last time, this stable by Marco. এই যে দেখেন, যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে লাইক কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মজাতে আমাদের সামিল রাখবেন। এই শাড়িটা পুরোটাই মোটামুটি একটু সমস্যা, এই যে পুরোটাই লাইট হয়ে গেছে, ঠিক আছে, একদম লাইট হয়ে ব্যাক সাইডেও হয়ে গেছে, আর এখান দিয়ে একটু ফাইটা ফাইটা গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।